আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো তোমরা যারা সারা বছর ফাঁকিবাজি করেছো তাদের জন্য এই ক্লাসটি। আমরা আজকে কিছু টপিক ধরিয়ে দিব যে তুমি যদি এই টপিকগুলো পরীক্ষার আগে হাতে চার পাঁচ দিন সময় আছে যদি দেখে যেতে পারো, মিনিমাম তুমি চার পাঁচটা সিকিউ ইনশাল্লাহ তুমি কমন পাবা। তো চলো শুরু করি। আমাদের হাতে রসায়ন প্রথম পত্র, যেটা রসায়ন প্রথম পত্রে আমার হাতে আছে কয়টা চ্যাপ্টার? এক নাম্বার গুণগত রসায়ন, গুণগত রসায়ন। দুই নাম্বার আপনার মৌলের পর্যায়বৃত্ত ধর্ম, মৌলের পর্যায়বৃত্ত ধর্ম। তিন নাম্বার রাসায়নিক পরিবর্তন। চার নাম্বার কর্মমুখী রসায়ন। দেখো আমাদের টোটাল সিকিউ আসবে কয়টা? আটটা। তোমার কানে তোমার দিতে হবে পাঁচটা। তুমি শিওর থাকো কর্মমুখী রসায়ন থেকে আসবে একটা, এই জায়গা থেকে আসবে দুইটা, এই জায়গা থেকে দুইটা, এই জায়গা থেকে দুইটা। এখন আরো একটা সিকিউ হাতে থাকে। তো এই তিনটা চ্যাপ্টারে যে কোনো একটা চ্যাপ্টার থেকে তিনটা সিকিউ আসবে। তো তুমি যদি মিনিমাম তিনটা চ্যাপ্টার ভালো মতো পড়ো, তুমি পাঁচটা সিকিউ কমন পেতে পারো। তো এখান থেকে কর্মমুখী রসায়ন হচ্ছে আমাদের প্লাস পয়েন্ট, যেখানে দুই তিনটা টপিক পড়লেই তুমি যদি দুই ঘন্টা সময় দাও একটা সিকিউ মাস্ট কমন পাবা, হান্ড্রেড পার্সেন্ট শিওর কর্মমুখী রসায়ন যদি পড়ো। আর দ্বিতীয়তে হাতে রাখবো আমরা কি গুণগত রসায়ন। এখানেও তোমার তুলনামূলক কম টপিক বেশি, বাট এদের তুলনায় কম আছে। এর পরবর্তী আমাদের হাতে থাকবে রসায়ন রাসায়নিক পরিবর্তন আর মৌলের পর্যাবৃত্ত ধর্ম। তোমরা যারা ভালো স্টুডেন্ট তারা তো অবশ্যই পড়বা, আর যারা এই সারা বছর ফাঁকিবাজি করেছো তো তারা কি করবা, আপাতত এটা স্কিপ করবা। এই তিনটা চ্যাপ্টার জাস্ট যা যা লিখে দিচ্ছি এগুলো ভালো মতো পড়বা। ধরো ফার্স্টেই কর্মমুখী রসায়ন। কর্মমুখী রসায়ন থেকে কি কি করলে আমাদের শিওর? এক নাম্বার পাঁচটা স্টার দিয়ে রাখো, কি ভিনেগার প্রস্তুতি, ভিনেগার প্রস্তুতি, এবং দুই নাম্বার এই টপিকটার ভেতরে পড়ে। এক নাম্বার ভিনেগার প্রস্তুতি, দুই নাম্বার হচ্ছে ভিনেগারের ক্রিয়া কৌশল, ভিনেগার এর খাদ্য সংরক্ষণের ক্রিয়া ক্রিয়া কৌশল, ক্রিয়া কৌশল, এই দুইটা টপিক পড়বা, এই দুইটা টপিক। তারপর রাখবা যে তোমার টয়লেট গ্লাস ক্লিনারে গ্লাস ক্লিনারে গ্লাস ক্লিনারে এনএইচ থ্রি ব্যবহার করা হয় কেন, ব্যবহার করা হয় কেন, করা হয় কেন এবং এন এ ও এইচ ব্যবহার করা হয় না কেন, এটা বলবা। এখান থেকে আরো পড়তে পারো যে গ্লাস ক্লিনারের গ্লাস ক্লিনার পরিষ্কারের ক্রিয়া কৌশল আর টয়লেট ক্লিনার পরিষ্কারের ক্রিয়া ক্রিয়া কৌশল, এই দুইটা পড়তে পারো। তিন নম্বরে রাখবা তুমি দুধ থেকে মাখন, দুধ থেকে মাখন প্রস্তুতি, দুধ থেকে মাখন প্রস্তুতি। আর লাস্ট টপিক রাখবা তুমি কোনটা, এই যে কৃত্রিম উপায়ে যে খাদ্য সংরক্ষণ করে প্রিজারভেটিভস, এগুলোর ক্ষতিকারক দিক, কৃত্রিম কৃত্রিম প্রিজারভেটিভস প্রিজারভেটিভস এর ক্ষতিকারক দিকগুলো দিক। আর হাতে রাখতে পারো কৌটাজাতকরণ কিভাবে করে। তো এখানে দেখো টপিক দিলাম চারটা, কয়টা? চারটা। এই যে এক নাম্বার টপিকের উপর যত পারো স্টার দাও, কারণ এই ভিনেগার প্রস্তুতি ও ভিনেগারের খাদ্য সংরক্ষণের ক্রিয়াকৌশল, মানে কিভাবে খাদ্য সংরক্ষণ করে ভিনেগার, এইটা তুমি ধরে নাও যে মিনিমাম অর্ধেক বোর্ডে এই প্রশ্ন অলরেডি আইসা পড়ছে, কারণ এইটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর এগুলো যদি তোমার একটু বিশ্বাস কম থাকে যা যদি না আসে তাহলে কি করবো, তাহলে তুমি এই তিনটা টপিক পড়বার সাথে। আবার বলতেছি কি ভিনেগারের প্রস্তুতি, তারপর কি ভিনেগারের খাদ্য সংরক্ষণের ক্রিয়া কৌশল, তারপর কি গ্লাস ক্লিনারে কেন এনএইচ থ্রি ব্যবহার করা হয়, কেন এনএওএইচ এনএওএইচ ব্যবহার করা হয় না। গুণগত রসায়নে ফার্স্টে তোমরা পড়বে মডেল, মডেল রিলেটেড যা যা আছে, রাদারফোর্ড, বোর, এগুলোর তুলনা, সীমাবদ্ধতা, এই মডেলগুলো সব এগুলো নাইন টেনে পড়ে আসছো। জাস্ট চোখের দেখা দেখবা, একবার রিডিং করবা সুন্দর মতো দেখবা, এই সিরিয়ালে তুমি বানিয়ে দিয়ে আসতে পারো। মানে বানিয়ে বলতে আন্দাজে না, এটাই তুমি একটা সুন্দর ফ্লোতে লিখে দিতে পারবা। তারপরে এই মডেল থেকে আর কি আছে, এই যে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা, হ্যাঁ এখান থেকে তুমি রাখতে পারো আলফা কণা, এই যে আলফা কণা বিচ্ছুরণ একটা পরীক্ষা আছে না, এটা এটা পড়ে যেতে পারো, আলফা কণা বিচ্ছুরণ। তারপর দুই নাম্বার তুমি পড়বা কোনটা, কোয়ান্টাম সংখ্যা, কোয়ান্টাম সংখ্যা, কোয়ান্টাম সংখ্যা নির্ণয়, এন এল তারপর এম, এগুলো যে মান বের করতে বলে না, তারপর এস, এই মানগুলো ভালো করে বের করে শিখে যাবা, because এইটা এই মডেলের থেকে বেশি ইম্পর্টেন্ট। তারপর তিন নাম্বার পড়বা তোমরা কোয়ান্টাম সংখ্যা, রিডবার্গ সমীকরণগুলো, রিডবার্গের ম্যাথ, রিডবার্গ এর ম্যাথ কি কি, ওই যে ল্যামডা নির্ণয়, lambda is equals to what, তারপর কি ল্যামডা ম্যাক্স কত, তারপর ল্যামডা মিনিমাম কত, তারপর তোমার এই তরঙ্গ সংখ্যা কত, তারপর এই যে রিডবার্গ ধ্রুবক ধ্রুবকের মান নির্ণয় করতে বলে, তোমার কিছু ইনফরমেশন দিয়ে বলবে যে ল্যামডা নির্ণয় করো, তারপর এটা কোন তরঙ্গ মানে এই তরঙ্গ দৈর্ঘ্যের মান বের করবা, তারপর সেই মান দিয়ে তোমাকে বলবে যে এটা কোন কালার। ওই যে তোমার দৃশ্যমানের একটা সিরিজ আছে না, তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটার, তো এখান থেকে তোমার তরঙ্গ দৈর্ঘ্যের মান ভিতরে যে কোনো একটা আসলে তুমি বলবা এত কালারে, তো যেই তরঙ্গ দৈর্ঘ্যের সাথে মিলবে, ধরো প্রথমটা হচ্ছে বেনিয়া সহ কলা বেগুনি, ধরো তোমার উত্তর আসলো তিনশো আশি ন্যানোমিটার, তার মানে কি এটা বেগুনি কালার। এরকম তুমি তরঙ্গ দৈর্ঘ্য রিলেটেড যা যা ম্যাথ আছে এগুলো করবা। কি তিনটা, এই যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোয়ান্টাম সংখ্যা আর এই যে রিডবার্গ ধ্রুবক, এই যে এই দুইটা থেকে তুমি আসার চান্স আছে, এক সেট আসার চান্স আছে। আর চার নাম্বার করবা তুমি দ্রাব্যতা, দ্রাব্যতা, দ্রাব্যতার গুণফল, দ্রাব্যতার গুণফল কোনটা, ওই যে কেপি, কেআইপি, তারপর কেএসপি, যেগুলো দ্রাব্যতার গুণফল, অধঃক্ষেপণ হবে কিনা, তারপর আর কি আছে যে সমায়ন প্রভাব, সমায়ন প্রভাব, এই তিনটা টপিকই পড়বা। কি মডেল, দুই নাম্বার কোয়ান্টাম সংখ্যা রিলেটেড ম্যাথ, আর তিন নাম্বারে যে ল্যামডা সংক্রান্ত ম্যাথগুলা, রিডবার্গ ধ্রুবক সংক্রান্ত, আর চার নাম্বার হলো দ্রাব্যতার গুণফল, তারপর সমায়ন প্রভাব, কেপি, কেআইপি, কেএসপি গুলো যে ম্যাথগুলো আছে, তিনটা টার্ম আছে যে কেআইপি, কেআইপি বেশি হলে কি হবে, তারপর কেআইপি আর কেএসপি সমান হলে কি হবে, যে এইটা এই টাইপের ম্যাথগুলো। আর আয়ন শনাক্তকরণ যদি মন চায় পড়ে যেতে পারো, কিন্তু এটা অ্যাডভান্স, এটা যদি অনেক হার্ড করতে চায় তাহলে আয়ন শনাক্তকরণ দিয়ে দিতে পারে।
এখন ধরো রাসায়নিক পরিবর্তন, এই চ্যাপ্টারটা বলবো, রাসায়নিক পরিবর্তন, এটা কি পড়বা? এক নাম্বার কেপিকেসি লিখে রাখো, কেপিকেসি এর রাশিমালা। গতে তোমাকে বলবে কেপিকেসি রাশিমালা প্রতিপাদন করো, অথবা তোমার ডাইরেক্ট সূত্রগুলো মুখস্থ করবা। কেপিকেসির যেগুলো সূত্র আছে মিনিমাম চারটা কি পাঁচটা আছে ইম্পর্টেন্ট, এগুলো তুমি একেবারে মুখস্থ করে যাবা। হুম, তারপর আর কি কি আছে, তারপর লা শাতেলিয়ার নীতির প্রভাব, এই এটার ভিতরেই এই কেপিকেসিতে তোমার যে ইকুয়েশন মানে যে সমীকরণ দেওয়া থাকবে সেই সমীকরণ থেকে বলবে একমাত্র ফার্স্টে বলবে কেপিকেসি বের করো, তারপর তোমার লা শাতেলিয়ার লা শাতেলিয়ার নীতির লা শাতেলিয়ার ব্যাখ্যা করতে বলবে তোমাকে, লা শাতেলিয়ার নীতি ব্যাখ্যা করতে হবে, বিক্রিয়া ডানে যাবে না বায়ে যাবে, বিক্রিয়াতে তোমার তাপমাত্রার প্রভাব, চাপের প্রভাব, তারপর ঘনমাত্রার প্রভাব। তারপর দুই নাম্বার বাফার, বাফার দ্রবণ, বাফার দ্রবণটা কি, তারপর বাফার দ্রবণের ক্রিয়া কৌশল, দ্রবণের ক্রিয়া কৌশল, তারপর তোমার এই বাফার দ্রবণের পিএইচ নির্ণয়, পিএইচ নির্ণয়। তুমি এই দুই টপিক পড়ে যাবা, আর কিচ্ছু লাগবে না রাসায়নিক পরিবর্তনে, আর কিচ্ছু পড়বা না। মানে যারা এই যে সারা জীবন সারা বছর ফাঁকিবাজি ফাঁকিবাজি করছো, কি কি কেপিকেসির যা যা আছে, এই কেপিকেসির মিনিমাম ধরো সর্বোচ্চ গেলে আটটা কি দশটা সূত্র হবে কেপিকেসি মিলিয়ে, এটা পড়ে যাবা। আর তুমি কি বাফার দ্রবণ সব পড়বা, বাফার দ্রবণ কি, বাফার দ্রবণের ক্রিয়া কৌশল, আর কি পিএইচ নির্ণয়, এই তিনটা টপিক থেকে দেখবে একটা সিকিউ কমন তোমার। তো এখন মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এটা তোমরা যদি মনে চায় পড়বা, আবার যদি মনে না চায় পড়বা না, তোমাদের ব্যাপার। কিন্তু তুমি যদি এই যে এই কয়েকটা প্রশ্ন পড়ে যেতে পারো, আশা রাখা যায় ভাগ্যে থাকলে তোমার কমন পড়ে যেতে পারে। কিভাবে দেখো, এক নম্বরটা কি, এসআইসিএল ফোর আর্দ্র বিশ্লেষিত হলেও সিসিএল ফোর হয় না কেন? তারপর এইচ টু তরল এইচ টু এস গ্যাসীয় কেন? সিও টু ও এসআইও টু এর ভৌত অবস্থার কারণ পার্থক্যের কারণ ব্যাখ্যা করো। তারপর তোমার এল সিএল থ্রি এর ডাইমার গঠন, ডাইমার। তারপর তোমার আর কি আছে যে H two O N H three C H four এর সংকরায়ন একই হলেও বন্ধন কোণ ভিন্ন কেন? ধরো পানি, অ্যামোনিয়া আর মিথেন, এগুলোর সবগুলো সংকরায়ন সেম, কিন্তু এগুলো এগুলোর বন্ধন কোণ ভিন্ন কেন? এই যে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
তারপর তোমার এনএইচ, এই যতগুলা উল্লেখ করা আছে এই সবগুলার সংকরায়ন দেখে যাবা, সংকরায়ন এদের সংকরায়ন ভেসপার তত্ত্ব অনুযায়ী ব্যাখ্যা করো। আর আয়নিক শক্তির ব্যতিক্রম কোনটা, বেরিলিয়াম, অক্সিজেন, নাইট্রোজেন, বোরন, এই কয়েকটার ব্যতিক্রম দেখে যাবা। তারপর ক্লোরিনের ইলেকট্রন আসক্তি এফ এর ফ্লোরিনের চেয়ে বেশি কেন, এটা দেখে যাবা। তো এছাড়াও তোমার আছে পর্যাবৃত্ত ধর্মগুলো কি কি, পর্যাবৃত্ত ধর্ম, বৃত্ত ধর্ম কি কি পর্যাবৃত্ত ধর্ম, আকার, তারপর তোমার তড়িৎ ঋণাত্মকতা, ঋণাত্মকতা, তারপর তোমার কি বলে এই তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রন আসক্তি, ইলেকট্রন আসক্তি, তারপর আয়নীকরণ শক্তি, আয়নীকরণ শক্তি, তারপর তোমার ফাজানের নীতি, ফাজানের নীতি, এগুলো বেশি দেখা গেল সব সেমই। ফাজানের নীতি, তারপর আর কি আছে পর্যাবৃত্ত ধর্ম, আকার আকৃতি, তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রন শক্তি, আয়নীকরণ শক্তি, ফাজানের নীতি, এগুলো পড়ে যাবা। এই তাছাড়া আছে তোমার জটিল যৌগ, জটিল যৌগ নিয়ে কিছু, তারপর তোমার অবস্থান্তর মৌল, হুম অবস্থান্তর মৌল কেন রঙিন হয়, এই প্রশ্নটা আসতে পারে, লিখে রাখো অবস্থান্তর যৌগরা রঙিন হয় কেন, এটা লিখে রাখো অবস্থান্তর মৌল থেকে সব পড়বা, অবস্থান্তর মৌল এসব, এগুলোই তোমার আসার চান্স আছে সবচেয়ে বেশি। যদি তোমরা যারা মানে ধরো কিছুই পড়ো নাই বা ধরো মিডিয়াম প্রিপারেশন নিয়েছো, তারা কি করবা, এই যে টপিকগুলো দেখিয়ে দিয়েছি এগুলোর ভিতর থেকে দেখবা ইনশাআল্লাহ কমন পড়ার পড়বে। আর যদি পর্যাবৃত্ত ধর্ম, এটা অনেক বড় একটা চ্যাপ্টার, আর তুমি যদি একবারে না পড়ো আমার মনে হয় না এগুলো তোমার বুঝতে অনেক ইজি হবে। এগুলো অনেক অনেক কি বলে নিয়ম কানুন, সংকরায়ন, এগুলো তোমার জানতে হবে, তুমি এক দুই দিন এটা পারবা না। সো প্রথম তিনটা কি কি কর্মমুখী রসায়ন থেকে কি ভিনেগার প্রস্তুতিটা মাস্ট মাস্ট, অন্যগুলো পড়ো আর না পড়ো ভিনেগার প্রস্তুতি পড়ে যাওয়া। আর গুণগত রসায়ন থেকে তোমার কোয়ান্টাম সংখ্যা, দ্রাব্যতার গুণফল, এই দুটো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর রাসায়নিক পরিবর্তনের থেকে বাফার দ্রবণ, বাফার দ্রবণের তোমার পিএইচ নির্ণয়, তারপর বাফার দ্রবণ এর ক্রিয়া কৌশল, আর কেপিকেসি যত রাশিমালা আছে, কেপিকেসি রাশিমালার প্রতিপাদন, অথবা তুমি কেপিকেসি ডাইরেক্ট বলবো, কেপি নির্ণয় করো, কেসি নির্ণয় করো। আর লা শাতেলিয়ারের নীতির ব্যাখ্যা বলবে, এই বিক্রিয়ার উপর লা শাতেলিয়ার নীতির ব্যাখ্যা মানে কি করতে বলবে যে চাপের প্রভাব, ঘনমাত্রার প্রভাব, তাপমাত্রার প্রভাব ব্যাখ্যা করো। আর মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে কি কি পর্যাবৃত্ত ধর্ম যেগুলো আছে, আকার, তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রন আসক্তি, আয়নীকরণ শক্তি, ফাজানের নীতি, ব্যতিক্রমগুলো বেশিরভাগ বেশি আসার চান্স। আয়নীকরণ শক্তি ব্যতিক্রম, তারপর ইলেকট্রন আসক্তি, তারপর কি ক্লোরিনের ইলেকট্রন আসক্তি ফ্লোরিনের চেয়ে বেশি কেন, এই যে এই দুইটা, এগুলো যদি না পারো বাট এই যে এগুলো পড়ে যাও, এগুলো তোমার নিয়ম সংকরণ জানা লাগবে। বাট তুমি যে এই টপিক পর্যাবৃত্ত ধর্ম আর যে আয়নীকরণ শক্তি ব্যতিক্রম আর অবস্থান্তর মূল্য, যে এগুলো পড়ে যাও যদি তুমি এগুলো না বুঝো।